আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এশার নামাজ জামাতের সাথে আদায় করে আদায় করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করেছি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখবেন সকলকে অনুরোধ করছি আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সে বিষয়টি হচ্ছে বিচারের পদ্ধতি প্রসঙ্গে। বিচার ফয়সালা করা এটা সকলের ভাগ্যে জোটে না, সকলের ভাগ্যে হয় না। বিচার ব্যবস্থাটা খুবই সেন্সিটিভ বিষয়। এই বিচারে যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের পদ্ধতি অনুসরণ না করি তাহলে যিনি অপরাধ করেন তিনি অতি সহজেই পার পেয়ে যান, আর যিনি অপরাধী নন সে ব্যক্তি জুলুমের শিকার হয়ে যান। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচারের পদ্ধতিটা কেমন ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইয়েমেনের কাজী হিসেবে বা বিচারক হিসেবে নিযুক্ত করে পাঠান। তখন আমি, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তখন আমি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আমাকে পাঠাচ্ছেন, অথচ আমি একজন যুবক মাত্র এবং বিচার করার মতো কোনো জ্ঞান আমার নেই।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তোমার অন্তরকে, তোমার দিলকে হেদায়েত দেবেন এবং তোমার জবানকে সঠিক রাখবেন। কাজেই যখন তুমি দুই ব্যক্তি তোমার নিকট কোনো মোকদ্দমা নিয়ে আসবে, তখন তুমি ততক্ষণ কোনো ফয়সালা দেবে না যতক্ষণ না দ্বিতীয় ব্যক্তির বক্তব্য শ্রবণ করবে। এখানে রাসূল যে পদ্ধতিটার কথা বলেছেন সে পদ্ধতিটা হচ্ছে এক পক্ষের বক্তব্য শুনে বিচার ফয়সালা করা যাবে না, দ্বিতীয় ব্যক্তির বক্তব্য শুনবে, এরপর বিচার ফয়সালা করবে। দুই ব্যক্তি তোমার নিকট কোনো মোকদ্দমা নিয়ে আসবে, তখন তুমি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন তুমি ততক্ষণ পর্যন্ত কোনো ফয়সালা দেবে না যতক্ষণ না দ্বিতীয় ব্যক্তি বক্তব্য শ্রবণ করবে। কেননা দুই ব্যক্তির বক্তব্য শোনার পর তাদের ব্যাপারটি তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, এখানে কে অপরাধী আর কে নির্দোষ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর আমি কাজী হিসেবে কর্তব্যরত থাকি এবং এই সময়ে কোনো মোকদ্দমা বা ফয়সালার ব্যাপারে কোনরূপ সন্দেহে আপতিত হই নাই, কোনরূপ সন্দেহের মধ্যে আমি পড়ি নাই। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ফয়সালা, যেইভাবে ফয়সালা করতে বলেছেন সেইভাবেই আলী রাদিয়াল্লাহু তাআলা ফয়সালা করেছেন। এতে তিনি কোনো সমস্যা পড়েন নাই। আজকে আমাদের সমাজ জীবনের অবস্থা এর ব্যতিক্রম। বিচার করতে গেলে, বিচার করতে গিয়ে যিনি অত্যাচারিত আর যিনি অত্যাচারী, অত্যাচারীর কাছ থেকে টাকা খেয়ে বিচারটাকে কোনোভাবে, যে কোনোভাবে দায়সারাভাবে বিচারটাকে ফয়সালা দিয়া দুই পক্ষকে মিলাইয়া দেয়। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরোপুরি সুন্নতের বিপরীত, রাসূলের সিদ্ধান্তের পুরোপুরি বিপরীত, টাকা খেয়ে যারা বিচার ফয়সালা করবে তাদের উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব। সমাজ জীবনকে, বিচার ব্যবস্থাকে যারা আজ ধ্বংস করে দিচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করো।
যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমরা অনেকেই এই ঘটনাটা জানি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে এক ইয়াহুদি এবং এক মুসলিম কোনো একটা বিষয়ের ফয়সালার জন্য এসেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের জবানবন্দি শোনার পরে বিচার ফয়সালা দিয়েছিলেন। তিনি যে বিচার ফয়সালা দিয়েছিলেন এতে মুসলিম ব্যক্তি অপরাধী হিসেবে সাব্যস্ত হয়েছে। যিনি মুসলিম ব্যক্তি ছিলেন তিনি এই বিচারটাকে মানতে পারেন নাই। তিনি এই বিচারের ফয়সালার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা ব্যাপারটা শোনার পরে লোকটিকে ঘরের বাহিরে দাঁড় করাইয়া রেখে তিনি ঘরে গেলেন আর মুক্ত তরবারি, কোষ মুক্ত তরবারি এনে তার মাথাটা শরীর থেকে দ্বিখণ্ডিত করে ফেলেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিচার ব্যবস্থায় যে ব্যক্তি সন্তুষ্ট হতে পারে নাই সে ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। তাই আমরা আমাদের বিচার ব্যবস্থায় সচেতন হব, উভয় পক্ষের জবানবন্দি শুনে সঠিক বিচার করতে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।